হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী চলে এসেছি আজকে আরেকটা রেসিপির সাথে। তোমরা এখন দেখছো Gouri's kitchen home. তো আজকে আমাদের রেসিপি হচ্ছে পায়েস। আজকে কিন্তু আমি গুড়ের পায়েস করেছি। তো তোমরা ফুল রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর ফুল ভিডিওটি দেখে আমাকে কমেন্টে কিন্তু জানিও যে আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো। তো চলো ভিডিওটি স্টার্ট করি। সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম গোবিন্দভোগ চাল। এখানে আমি একশো গ্রাম চাল নিয়েছি। তো এই চালটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। দেখো আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব এক চামচ ঘি। দেখো আমি এখানে ঘিটা আগে মাখিয়ে রাখবো এই চালটার মধ্যে। এতে করে কি হবে, এই চালটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে আর পায়েসটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো সেই জন্য আমি এই কাজটা কিন্তু আগেই করতে হবে। আর দেখো এখানে আমি চালটাকে খুব ভালোভাবে ঘি দিয়ে মাখিয়ে রেখে দেবো। আমাদের চালটা মাখানো হয়ে গেছে। এরপর আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় লিটার দুধ। তো আজকে আমি একশো গ্রাম চালের জন্য দেড় লিটার দুধ নিয়েছি। মিনিমাম এক লিটার দুধ কিন্তু লাগবে। এরপরে এভাবে হিসাবটা হবে যে দুশো গ্রাম চালের জন্য দু লিটার দুধ, তিনশো গ্রাম চালের জন্য তিন লিটার দুধ। এবার এর থেকে বেশি তোমরা কিন্তু দুধটা নিতে পারো, কম যেন না হয়। তো আজকে আমি দেড় লিটার দুধ নিয়েছি একশো গ্রাম চালের জন্য। এতে করে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো এবার আমরা এই দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি কিন্তু দুধটা খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। মিনিমাম দু তিনবার বলক ওঠা পর্যন্ত কিন্তু এটা জাল করে নিতে হবে। আচ্ছা, এরপর দেখো আমি এরকম একটা বাটি নিয়েছি। কিছুটা জাল হয়ে যাওয়ার পর দুধটা আমি এরপর এক বাটি দুধ এখানে তুলে রাখবো। তো এই দুধটা দিয়ে আমি কি করব সেটা কিন্তু তোমাদের শেষে দেখাবো। তো এরকমভাবে এক বাটি দুধ আগে তুলে রাখবে। আচ্ছা, এইবার আমি এই দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই দুধটা যেন যখন আমরা চালটা দেবো যেন এরকম পাতলা না থাকে, তাহলে কি হবে, আমাদের গোবিন্দভোগ চাল কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে চালটা সেদ্ধ হয়ে যাবে, দুধটা কিন্তু পাতলা থেকে যাবে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না বন্ধুরা। এটা কিন্তু একটু খুব ভালোভাবে ঘন করে নিতে হবে। মিনিমাম চালটা দেওয়ার পরেও যেন একটু দুধ দুধ থাকে, এরকম অবস্থায় কিন্তু চালটাকে দিতে হবে। তো দেখো আমি এখানে অনেকটা কিন্তু কমে এসছে দুধটা। এই পর্যায়ে আমি এখন চালটাকে দিয়ে দিলাম। দেখো আমি ঘি মাখানো চালটা এখানে দিয়ে দিলাম। এইবার এটাকে আমরা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা এখানে কিন্তু এখন আমরা চিনি অ্যাড করব না। যতক্ষণ না পর্যন্ত এই চালটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা চিনি দেব না, চিনি গুড় কিছুটাই দেব না। কারণ চিনি দিলে কিন্তু চালটা সেদ্ধ হতে চাইবে না, পুরো একদম তাকিয়ে থাকবে। তো একদমই যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু চিনি দেব না। তো এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়া যেতেই পারে, একদম সামান্য একটুখানি নুন দিয়ে দেবে যেন চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো কতটা ঘন হয়ে এসছে।
তো এটা কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে জাল করে নিতে হবে। দেখো মোটামুটি এখানে চালটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশগুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তো এরপর আমি দিয়ে দিলাম। দেখো চালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, এদিকে দুধটাও কিন্তু কমে আসছে আর চালটাও কিন্তু সেদ্ধ হয়ে আসছে। অবশ্যই বন্ধুরা এখানে মাথায় রাখতে হবে নিচ দিয়ে যেন লেগে না যায়, কারণ দুধ যদি নিচ দিয়ে লেগে যায় তাহলে কিন্তু একদমই বাজে সেন্ট আসবে, একদমই কিন্তু খেতে ভালো লাগবে না। তো চালটাকে অনবরত কিন্তু আমাদের এই পায়েসটা নেড়ে যেতে হবে। দেখো একদম কিন্তু এখানে টেনে এসছে, প্লাস আমার এখানে চালটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে চিনি অ্যাড করব। আজকে আমি চিনি গুড় দুটোই কিন্তু দেব। দেখো এখানে আমি সেইভাবেই কিন্তু চিনিটাকে দেবে, যেহেতু এখানে আমরা গুড়ও দেবো, তো চিনিটা কিন্তু পরিমাণ মতো দেবে বুঝে। চিনিটা দেওয়ার পর কিন্তু বন্ধুরা একটু জল ছাড়বে, তো একটু কিন্তু পাতলা হয়ে যাবে। দেখো এরপর আমি এখানে একটা বাটালি গুড় নিয়েছিলাম একটা, সেটাকে আমি একটু এরকম গ্রেট করে নিয়েছি। এতে করে কি হবে, আমাদের কিন্তু এটা তাড়াতাড়ি গলে যাবে, সময় লাগবে না। যেহেতু এখানে আমাদের কিন্তু সব কিছু সেদ্ধ করা, মানে চালটাও কিন্তু সেদ্ধ হয়ে রয়েছে, দুধটাও কমে এসছে। এখানে যদি আধ ভাঙা করে দিই তাহলে কিন্তু গুড়টা সেদ্ধ হতে মানে গলতে অনেকটা সময় লাগবে, সেই জন্য এরকম গ্রেট করে দেবে, তাহলে একদম তাড়াতাড়ি মিশে যাবে। আমাদের কিন্তু পায়েস প্রায় রেডি হয়ে এসছে। এবার এটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো কতটা ঘন হয়ে এসছে। বন্ধুরা তোমরা এইরকমভাবে পায়েস রান্না করে দেখো, আমি আশা করি তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। খেতে কিন্তু একদমই জল জল লাগবে না, এইভাবে পায়েস রান্না করলে কিন্তু খুব সুন্দর হয়। আর এই টিপসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো বন্ধুরা দেখো আমি যে বাটি এক বাটি দুধ তুলে রেখেছিলাম সেটা আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এতে করে কি হলো, এটার যে স্ট্রাকচারটা একদম চেঞ্জ হয়ে যাবে। মানে এই যে ঘন ভাবটা, আমি যদি এই পর্যায়ে দুধটা নামিয়ে দিতাম পায়েসটা, তাহলে কি হতো, পায়েসটা কিন্তু একদম চাকা চাকা হয়ে যেত আর খেতে কিন্তু একটু জল জলও লাগতো, যেহেতু চিনি দেওয়ার পর কিন্তু একটু জল ছাড়ে। এইবার আমি যে দুধটা দিলাম এতে করে কি হবে, পায়েসটা কিন্তু একদম দুধ দুধ থাকবে। কারণ এই যে শেষে দেওয়ার পরে কিন্তু তোমরা বেশি ফোটাবে না, জাস্ট একবার একটু বলক তোলা অবধি এটাকে ফুটিয়ে নেবে। এতে করে কি হবে, অনেক সময় কি হয় যে গুড় বা চিনি দেওয়ার পর দুধ দিলে ফেটে যেতে পারে, মানে কেটে যায় দুধটা, তো সেটা কিন্তু আর হবে না। জাস্ট একবার হালকা করে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবে, তাহলে পায়েসটার কিন্তু এই যে স্ট্রাকচারটা দেখছো একটু পাতলা রয়েছে, এটা কিন্তু নামালে অনেকটাই ঘন হয়ে আসবে, আবার একদম পারফেক্ট হবে। তো দেখো তোমরা এইভাবে পায়েস রান্না করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মন্তব্য জানিও। আর যদি এরকম আরও রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি আমার পাশে থেকো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য তো এই পর্যন্তই। দেখো পায়েসটা কতটা ঘন হয়ে এসছে, আর এটা কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। তো তোমরাও এইভাবে করো, আশা করি তোমাদের পায়েসও এরকম হবে। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।